এই যেটা মেথি শাক আমার মামি চিনে না, না চিনুক দেখি মামা তো বোনের কি খবর।
গন্ধ হয় না
আমি ভিতরে যাইতাছি, আমি এই যে স্লো মোশন করে দিবি।
ভিতরে ঢুইকা এখানে নায়িকার হচ্ছে ফটোশুট বন্ধুরা।
হ্যাঁ স্লো মোশন।
আর এই নায়িকা কি চেকটি নায়িকার কেমন না
এ নায়িকা হচ্ছে কেট্রিনা নায়িকা এমনি না লাগাইছে না যে আমি এই এই স্লো মোশন কর
কেট্রিনা কি ক্যাটরিনার টাইটেল জানো তোমার?
বাসমতি।
আরে যে আমাকে এই নায়িকা কিন্তু সবচেয়ে সুন্দরী, খায়রুল সুন্দরী। তোর লম্বা লম্বা কেশ, দেখি চিরল দাঁতগুলি দেখি একটু, দেখি না দেখি না একটু চিরল দাঁতগুলি, চিরল দাঁতে হাসি দিয়া।
আমি যাইতাছি ভিডিও। ওই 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 এই নাকি কোনো কিছু আছে জামু বিতে
ভিতরে ভিতরে
ওদিকে একটা ফাঁকা আছে, নষ্ট করো না মানুষের জমি ভাই। আমরা যত বড় কন্টেনারই হই না কেন,
দিদি খালি আমার নাম বদনাম।
যত বড় কন্টেনারই হই না কেন, আমাদের আবার ওইদিকে খেয়াল রাখতে হবে কারো ফসল নষ্ট হচ্ছে কিনা।
কোনে কোনে কোনটা ফাঁকা আর কোনটা ফাঁকা।
সঞ্চিতার কোনো খেয়াল নেই জানেন, সব সময় খালি কেউ ওই যে ফসল ফুসল
আমি ছবির জন্য সব কিছু পারি, নষ্ট হয়ে গেলে নষ্ট হয়ে যাবে, মুখাইতে পারতাম না, দেখি খাওয়ানোর জিনিস নেই।
গুখাইতে ছবির জন্য পারতে হবে, ছবির জন্য পারতে হবে, গুয়ো খাইতে হবে
আমি তো খাওয়ানোর কথা কই নাই, তাহলে সবার আগে তোমার
সবার আগে তোমারে। এই যে দেখছেন, এই যে যেমন মিষ্টি কুমড়াটা না, এর যদি এখানে সঞ্চিতা তো পাড়াইয়া পাড়াইয়া
এই মিথ্যা কথা পারাইলে দেখাচ্ছি।
পাড়াইয়া ওইটারে গাইলা বত্তা কইরা হ্যাঁ সে ছবি তুলতে।
এটা কি করে কি করে ওয়ান টু থ্রি কই
কিন্তু আমি কত ভালো, কোন ওইসব সিনচিনারিতে নাই। এই যে এটা একদম ঠিক আছে, ভালো আছে। এমন না ছিঁড়ে গেছে একটু ভুলে, সরি।
ভিডিও। হ্যাঁ ওই যে অল্পাই তো চাপো তো
ও ভিডিও করবে।
আমি এটা ভিতরে দামু হেন্দা
এই যে মুখটা কেন
সরো সরো,
দেখে বাচ্চারা কি করতেছে,
কালো কালো লাগে এই কালো কালো মানুষ।
দেখালে বাচ্চাগুলি কি করতেছে। আমার বাচ্চা আর সঞ্চিতার বাচ্চা। আচ্ছা আচ্ছা, ওই যে ধর তো। আমরা একটু ঘোরাঘুরি করতে পছন্দ করি এটা ঠিকই, কিন্তু আমাদের ঘোরাঘুরিগুলি এরকমই হয়, একদম ফ্যামিলির সবাই, শুধু দুইজন হাজব্যান্ড ওয়াইফ কিবা আমার বোনেরা বয়ফ্রেন্ডের লগে ওইসব কোনো সিন নাই ভাই। আমরা সবাই, আমার মামি মামা মা বাপ ভাই বাইর বউ আমি, আমার জামাই দোকানদারি করে, যাই হোক আমরা সবাই। সুন্দরী কমলা নাচে এহে এহে, কেমনে খেতি আপনাকে আমি কইছিলাম, প্রমাণ দিলাম, প্রমাণ দিছি যে কেমনে ক্ষতি করে।
আরে একটা ভিডিও কর, আয় একটা ফানি ভিডিও কর, আয় জানু আয় ফানি ভিডিও কর।
হে আবার কয় কি, হে কয় আমি ছবির লেগা গু খাইতারি, হ্যাঁ ছবির লেগা গুও বলে খাইতারে।
ওরা কুত্তার লিগে
রাস্তা চালিয়ে যাইছে তো দে
ভগবান কেন জানি লাডি লেখা দিছে। না না আমরা খেতি নষ্ট করি নাই ভাই।
ফানি ভিডিও কর।
দাউনি
আয় দিদি কর না রঙ্গ।
আমরা খেতি নষ্ট করি নাই। হ্যাঁ হ্যাঁ, এই যে মারতে আইতাছে তো,
আ দিদি
না না, কুত্তা নিয়ে আইতো।
লগে কুত্তা লই আইতাছে, হুংতে হুঙ্গায় হুঙ্গায় ধরবো।
ক ক ক ফুলা ফুলা ফ্রি।
কে বেশি নষ্ট করছে?
ও দিদি ক না কে ভিডিওটা ওই আমার কই কই দাও।
হ্যাঁ হ্যাঁ
ক ক।
কইতাছি।